R plus news রুমে আজকে স্বাগত শ্রীলেখা মিত্রকে। পুরুষরা শ্রীলেখার রুমালের মতো পরিবর্তন করে।
এখন আমি ফাঁকা আছি।
তুমি পছন্দ করো অল্প বয়সী ছেলেদের এবং একজনে নাকি তোমার হয় না।
শ্রীলেখার একসাথে পাঁচজনকে চাই।
প্রসেনজিৎ ঋতুপর্ণার মতো কি প্রসেনজিৎ শ্রীলেখা জুটি হতে পারত?
আমার তো নিজেকে প্রসেনজিতের সাথে ভালো লেগেছে বেশি।
ভালো লাগার জন্য কি ওয়ান নাইট স্ট্যান্ড যদি হয় তাতেও ক্ষতি নেই?
রোম্যান্টিক আমি তো।
সন্দেশখালি ইস্যু আপনার জগতের বাইরে হলেও সেই ইস্যু কি আপনাকে নাড়া দিয়ে গেল?
बड़ी बड़ी शहरों में छोटी छोटी बातें होती रहते हैं।
জন্ম পরিচয়হীন, নাম গোত্রহীন এমন কতগুলো সন্তান আছে তোমার এখন?
কোনো একটা সাক্ষাৎকারে আপনি বলেছেন যদি বিয়ে করতে হয় তাহলে পয়সাওয়ালা কোনো পুরুষকে বিয়ে করতে।
এটা শ্রীলেখার ওপেন চ্যালেঞ্জ।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বা আমরা অনেকেই দেখেছি আপনাকে বিভিন্ন রকম মন্তব্য করতে, সে ভালো হোক বা খারাপ হোক, তো এই জন্য আপনাকে একটা ট্যাগ দেওয়া হয়েছে ঠোঁট কাটা অভিনেত্রী।
আমি ভীষণ অহংকারী একজন মানুষ।
টলিউড ইন্ডাস্ট্রিতে কাস্টিং কাউচ অত তো সরবে শোনা যায় না, যেটা অন্য ইন্ডাস্ট্রিতে এত শোনা যায়, ভাইরাল হয়।
না, ইন্ডাস্ট্রিতে আমার কেউ বন্ধু নেই।
আর শাড়ির আঁচল নিয়ে মন্তব্য করে মমতা শঙ্কর বিতর্কে জড়িয়েছে, তো আমি জানতে চাই শ্রীলেখা মিত্র কি মমতা শঙ্করের সঙ্গে একমত?
না না না,
শ্রীলেখা কিছুটা হলেও স্বার্থপর।
I don't need a man, trust me.
আপনার চোখে আপনি কি perfect?
Sreelekha is a better actress than Aishwarya.
তো চোখের বালির পরও তো ঋতুদার বিভিন্ন প্রজেক্ট ছিল, কোথাও মনে হয় ঋতুদা শ্রীলেখা যে জায়গাটা দেওয়ার কথা ছিল দেননি?
ভেনিসের রেড কার্পেটটা কিন্তু শ্রীলেখা মিত্র হেঁটেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি ওনাকে চিনি না।
trinamool congress কে এত অপছন্দ কেন?
দেখুন R plus news room আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার রাত নটায়।